নমস্কার বন্ধুরা, Tuktuki's Tips আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা এখানে যে পাতাটি দেখতে পাচ্ছেন এটা সবাই চেনেন, এটা হলো থানকুনি পাতা। আজকে আমি থানকুনি পাতার তরকারির রেসিপি দেখাচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এর সাথে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার আরও কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দিলাম আলু আর বেগুন। আলু আর বেগুনগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। এবার আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আবারও একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এটা আমি মিডিয়াম ফ্লেমে বসিয়ে ঢাকনা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে একটু খুন্তির সাহায্যে নেড়ে নেব, না হলে সবজিগুলো পুড়ে যেতে পারে। আলু আর বেগুনগুলো ভাজা হয়ে গেলে এবার আমি থানকুনি পাতাটা ভালো করে পেস্ট করে নিয়ে এর সাথে যোগ করে দেব। এবার দিয়ে দেব সর্ষে আর শুকনো লঙ্কার পেস্ট। এবার ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব আর সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। আবারও আমি কড়াইতে ঢাকা দিয়ে দেবো। ঢাকানো অবস্থায় পাঁচ সাত মিনিট রাখবো। বন্ধুরা, এই থানকুনি পাতা হলো পরিচিত একটি ভেষজ উদ্ভিদ। এর অনেক ভেষজ গুণ রয়েছে। এটি হজম শক্তি বাড়াতে, ত্বকের যত্নে, মানসিক স্বাস্থ্যের উন্নতিতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। এই থানকুনি পাতা পাঁচ সাতটি নিয়ে পরপর সাত দিন চিবিয়ে খেলে আমাশয় ভালো হয়ে যায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে। এটি মুখের ঘা, মুখের ব্রণ এগুলো দূর করে আর সর্দির জন্যও খুব উপকারী। এবার আমি রান্নাটা দেখব। জলটা পুরোপুরি শুকিয়ে গেলে নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।